কথা ঘরে বসে চিন্তা করতে থাকে যে আশ্রমে মেঝোমা যার সাথে কথা বলছিল তার গায়ে একটা জড়ুল ছিল আর তিলকের গায়েও তো একটা জড়ুল ছিল। মেঝোমার হাতের আংটি যখন আমি হসপিটালে দেখেছিলাম, বাড়িতে আসার পরে সেই আঙ্গুলই কাটা দাগ ছিল। সব কিছুই যেন কেমন কিছু ওলটপালট হয়ে যাচ্ছে। এদিকে অগ্নি ভাবে যে কথা এত মন দিয়ে কী ভাবছে, হিপনোটাইজ হয়ে যায়নি তো? কথা মনে মনে ভাবে যে এই ব্যাপারে কথা বলতে গেলে অনেকটা প্রমাণ জোগাড় করতে হবে। অন্যদিকে চিত্রা লেখাকে কথা শোনায় যে সে তার বাপের বাড়িতে আছে, অথচ সে একটা পয়সাও খরচ করে না। এখন তো তার মেয়ে জামাইও এই বাড়িতেই থাকে। তখনই কথা এসে প্রতিবাদ করে যে আমার দা ভাই কিন্তু বাড়ি ভাড়া দিয়ে এই বাড়িতে থাকে। তারপরে চিত্রার শাড়ি দেখে কথা চিত্রাকে জিজ্ঞাসা করেই ফেলে যে তুমি কি কোনোভাবেই কফির দোকানে গিয়েছিলে? তখনই চিত্রা ভয়ঙ্কর রেগে যায়, প্রচণ্ড চিল্লামিল্লি করে কথাকে বলে যে তোমার সাহস কী করে হয়, তুমি আমাকে একের পর এক প্রশ্ন করে যাচ্ছ। কথা মেজমাকে বিলটা ধরিয়ে দিলে মেজমা বলে যে এই পৃথিবীতে শ্রীগ্রহ বলে অনেকেই আছে, তাহলে তুমি কি করে শিওর হচ্ছ যে এটাই আমি? তারপরে কথার গায়ে হাত তুলতে যাবে, সেই সময় অগ্নি এসে বলে যে কথা তোমাকে যাই বলুক না কেন তুমি কিন্তু ওর গায়ে হাত তুলতে পারো না। এরপর অগ্নি কথাকে ডেকে পাঠায় আর বলে যে বন্ধুত্বের গোল্ডেন রুলস কী কী হয় তুই কি জানিস? যা এক্ষুনি একটা ডায়েরি নিয়ে আয়। তারপরে কথাকে বলে যে লিখতে শুরু কর, বন্ধুত্বর মধ্যে ট্রাস্ট হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট জিনিস। তখনই কথা বলতে বলতে অগ্নির গালটা কেটে গেলে কথা সেখানে চা পাতা লাগিয়ে দেয়। অন্যদিকে মেজমা ম্যান্ডিকে বলে যে এইবার কিন্তু লক্ষ্মী মেয়ের মতো তোমাকে ব্লাইন্ড স্কুলে ক্লাস করতে হবে আর আমাকে দেখতে হবে যাতে তোমার রিপোর্টগুলো তাড়াতাড়ি চলে আসে। পরবর্তী পর্বে কথা নীলাদ্রিকে বলে যে মেঝোমা যখন স্নান করতে যাবে তখনই তার ফোন থেকে সমস্ত ডিটেলস আমাদেরকে ল্যাপটপে নিয়ে দেখতে হবে যে সে বিলটা পে করেছিল কি না। তো বন্ধুরা, কথা সিরিয়ালের নেক্সট এপিসোড দেখতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।